হ্যালো দোস্ত, আজ চলে আসলাম আমাদের ব্লগ নিয়ে। আমাদের বড় ভাই একজনের আজকে বিয়ে পার্টি, আর উনি হচ্ছেন আমাদের বড় ভাই, উনি হচ্ছে আমাদের জন্টু ভাই, আমাদের দোকানের শেফ, ঠিক আছে?
এসবগুলো কি সজীব পাইতেছে না?
উনি বাবুর্চি কাজ করে। আর এই যে উনি, হ্যাঁ, ওনার বিয়ে।
ওনারই বিয়ে, ওনারই বিয়ে, ওনারই বিয়ের উপলক্ষে খাওয়া খাওয়ানো হচ্ছে।
ওকে, তো কথা হচ্ছে যে
জন্টুকার চকরিয়া ওনার বিয়ে উপলক্ষে
কইতে জানা সজীবের কইতে
মেয়ে দেখা শেষ।
মেয়ে দেখা শেষ।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, ওই যে আমাদের ম্যানেজার, দোকানের ম্যানেজার হচ্ছে উনি। আর এখানে শর্মা কারিগর, এখানে হচ্ছে চাইনিজ বাবুর্চি, আর উনি হচ্ছে আমাদের সবাই স্টাফ।
সজীব রে,
আর ইনি হচ্ছেন আমাদের আঙ্কেল, দোকানের মুরব্বী।
মুরব্বি মুরব্বি
হ্যাঁ, সো সজীব,
বেশ সজীব রে কি কইলাতে?
সজীবের ভালো করে পরিষ্কার করে দেন।
এটা হচ্ছে আমাদের প্রবাসের খানা আর প্রবাসের আনন্দ।
এটা হচ্ছে আমাদের সবার প্রিয় সজীব ভাই।
যদি যদি কারোর বিয়ে হয় কোনো আনন্দ করা যায় না এখানে, না আছে ভাবি, না আছে গার্লফ্রেন্ড, কোনো কিছুই নাই।
আগে ভাবি কথা কয়।
আর আমাদের যে সজীব,
যার কারণে এই আয়োজন, যাকে উদ্দেশ্য করে
হ্যাঁ, সজীবের জন্য ভালো একটা মেয়ের দরকার।
তবে গরজামাই
হ্যাঁ,
আবিও তো তিন পোলার মা মা হলে
গরজামাই থাকবে, গরজামাই থাকবে,
আচ্ছা ঠিক আছে,
হবে,
গরজামাই থাকবে।
যাই হোক,
অবিবাহিত তিন পোলার মা হলে হবে।
যা হোক যা হোক, মোল্লা ভাইয়ের মতো আমরা একজন Manager পাইছি, ভালো ম্যানেজার, সব পরিচালনা সুন্দরভাবে করে।
okay, all of you start now.
এখন এই আয়োজনটা হচ্ছে মোল্লা ভাইয়ের কারণে। তাহলে আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তার ছেলে সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যেন ভালো থাকে।
লাইক দিবেন,
আমি বিয়ের পার্টির ভিডিও করতেছি, সে এই যাই হোক, খানা স্টার্ট করো, খানা স্টার্ট করো।
এটা সূর্যের মধ্যে ডুবে গেলেন, হইল না কথাটা।
চাচা,
তুমি খাও।
বিরিয়ানি কেমন হয়েছে বলো?
ভালো ভালো হয়েছে, ভালো।
হ্যাঁ, ওকে,
তুমি ছাড়ো।
ওকে Tahid, শুক্রান।
হ্যাঁ,
মানে ऐसा बिरयानी जिंदगी में नहीं देखा।
নেই দেখা। তাহলে এখন আমরা
ও किस बात
चीज खाली है।
সজীব,
ও पहले एक बार
जंटू लाहम नहीं दिया।
এই সজীব,
ও
ओ बोलो।
সজীব,
আইবি অল্প, আইবি অল্প।
ওই হাস না,
বাচ্চা।
क्या बोला लास्टे
अगर वो आदमी रखता नहीं, उसी बकरी में डाल देता।
ভিডিও করতে পারেন।
বস এনে।
नहीं, वो किस लेके गया ना रखने के लिए।
আচ্ছা, তার একটা ঘটনা যে এটা কি হয়েছিল এটা কও, সবাই কও।
अरे बाबा
আমি না, আমি এখন বক্তব্য দিতাম মনে করছিলাম, এখন বক্তব্য দিব না।
চাই বানা চাই
আপনার বক্তব্য সবাই শোনার জন্য
বলো না।
এই যে এই যে
অপেক্ষা।
লাহাম আনতে গেছে, পিস লই গেছে, পিস ব্যাগ করে আবার লইছে।
গেঞ্জিওয়ালা, এই যে গেঞ্জিওয়ালা, গেঞ্জিওয়ালা বিয়ের উপলক্ষে খাওয়া হচ্ছে।
লাহাম আমাকে দেয় নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই ভালোভাবে খাওয়া দাওয়া করছি, এনজয় করছি।
হ্যাঁ, তুই লাহাম
হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন ওনার দাম্পত্য জীবন সুখের হোক, শুভকামনা সবার জন্য, ওনার জন্য সবাই দোয়া করিয়েন।
রাখছে জন্টু ভাই আমাকে, লাহাম জন্টু ভাই রাখছে, আলাদা আলাদা রাখতে দিছে, জন্টু ভাই দিয়ে পিস লইয়ে গেছে, পিস লইয়ে গেছে।
আল্লাহ হাফেজ।
এটা সজীব ভাই পিস আবার ব্যাগ করে দিছে, লাহাম দেয় নাই।
এসব পাগল টাগল করবে, জুতা দিবা, পাগলামি করে।
বুঝলেন? এই করে এই লাগামের মধ্যে
এর জন্য সবাই দোয়া যেন তাদের দাম্পত্য জীবন সুখের হোক, বুঝছেন?
এই কে কে?
জুতাতে
এ হলো আমাকে পাগল, এক নম্বর পাগল এই মাদামে সজীব হচ্ছে এক নম্বর পাগল, ঠিক আছে?
এই কইলে জুতাতে বাইরে বাবা।